আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির পা ভুনার রেসিপি। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এখানে মুরগির পা নিয়েছি, এটা হচ্ছে পাকিস্তানি মুরগির পা। তো এখানে নখগুলো যে থাকে সেগুলো ফেলে নিয়েছি। অনেকের কাছে এই খাবারটা কিন্তু অপছন্দ, মানে মুরগির পাটা দেখলেই অনেকে অবশ্য ঘৃণা করে, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আগে আমিও ঘৃণা করতাম, কিন্তু একবার খাওয়ার পরে এর প্রেমে পড়ে গিয়েছি। তো এখানে পানিটা প্রথমে ফুটে নিব। এখানে পানি নিয়েছি, তো ভালো করে এভাবে ফুটে নিয়েছি। এখন এখানে মুরগির পাগুলো দিয়ে দিব গরম পানির মধ্যে দিয়ে আবার এগুলো 3-4 মিনিট ভালো করে জাল দিয়ে নিব। এতে করে মুরগির চামড়ার যে উপরের অংশগুলো সেগুলো উঠে আসবে এবং খুব সুন্দরভাবে পাটাও পরিষ্কার হয়ে যাবে। তো এই যে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভালোভাবে পাগুলো সিদ্ধ হয়, মানে চামড়াটা যেন উঠে আসে। তো হয়ে গেছে। এখন যেহেতু গরম আছে এখন পরিষ্কার করা যাবে না, যখন একেবারে ঠান্ডা হয়ে আসবে পানিটা তখন মুরগির পাগুলো পরিষ্কার করে নেব। তো পানিটা ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলো পরিষ্কার করব কিভাবে সেটাই আপনি দেখাবো আপনাদের সঙ্গে। পানিগুলো ফেলে দিয়েছি। এরপরে এই যে দেখেন উপরের যে চামড়াটা সেটা এভাবে করে ছিলে নিচ্ছি। অনেকে আবার এভাবেই রান্না করে, মানে উপরের চামড়াটা সহকারে, কিন্তু আমি করি না। উপরে পুরো চামড়াটা এভাবে করে ছিলে ফেলে দিই আমি। আর এভাবে করে গরম পানি দিয়ে সিদ্ধ করলে খুব সহজভাবে চামড়াটা উঠে আসে আর খুব কম সময় লাগে এভাবে পরিষ্কার করতে। আস্তেভাবে উঠে আসতেছে। এই যে এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে পরিষ্কার করে নেব। আর মুরগির পার ভুনা তো আমার কাছে খুবই বেশি ভালো লাগে। অনেকে তো এটাকে অনেক অপছন্দ করে, আমার হাজব্যান্ডই অপছন্দ করে। আমি এগুলো সবগুলো রান্না করে একাই খাবো, কারণ আমার কাছে খুবই বেশি ভালো লাগে। এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। তো সবগুলো একইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চামড়াগুলো এগুলো ফেলে দিব। তো এভাবে করে এই যে পরিষ্কার করে নিয়েছি। এগুলো পানি দিয়ে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিভাবে রান্না করি সেটাই দেখাবো। একটা পাত্র নিয়েছি, এখানে সরিষার তেল দিচ্ছি। আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করে নিতে পারেন, সয়াবিন তেল দিয়েও। তো এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন ভালো করে ভেজে নেব।
এরপর এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ 2টা, সাদা এলাচ 4টা ছোট সাইজের, দারুচিনি দিয়েছি। এরপর হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো পরিমাণ মতো, গুঁড়ো মরিচ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, লবণ, রসুন বাটা, আদা বাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। যেহেতু এখানে আমি মাপ করে নিইনি মুরগির পাগুলো, তাই মুরগির পা অনুযায়ী আমি এই মশলাগুলো এখানে ইউজ করেছি, তাই নির্দিষ্ট করে পরিমাণ বলিনি। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম ভালো করে একটু সিদ্ধ হওয়ার জন্যে। এরপর 2 মিনিট পর ফিরে এসে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা কষানোর পর এখন মুরগির পাগুলো দিয়ে দিচ্ছি, কারণ মুরগির পাগুলো এর সঙ্গে কষাতে কষাতেই কিন্তু ময় মশলা সব গলে যাবে, মানে কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো এখন ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখন তেল বাহির হয়েছে, এরপর এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এভাবে কষিয়ে কষিয়ে রান্না করব, 2-3 বার করে পানি দিব, দিয়ে আবার এভাবে করে কষিয়ে কষিয়ে ভুনা করে নামিয়ে ফেলবো। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 3 মিনিট পর ফিরে আসলাম। এরপর আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবেন তত বেশি মজা হবে মুরগির পাগুলো। এরপর লাস্ট পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি, কারণ এর আগে 2-3 বার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 4 মিনিটের জন্য। ফিরে আসলাম 4 মিনিট পর। এখন একটু আবার কষিয়ে নেব। যখন এখান থেকে তেল ছাড়বে তখন এটাকে নামিয়ে ফেলবো। এখন এই যে একবারে তেল বাইর হয়েছে, আর একবারে ভুনা ভুনা করে পাক করেছি, কোনো ঝোল রাখবো না। তো রান্না হয়ে গেছে। আর এভাবে রান্না করে খাইলে কিন্তু মুরগির পাটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো যারা যারা এভাবে খাননি তারা একবার হলে আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।